রাতের অন্ধকারে ছেঁড়া হলো পোস্টার। কার পোস্টার ছেঁড়া হচ্ছে? যাদবপুর লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী সৃজন ভট্টাচার্যের। আর গোটা বিষয়টি ধরা পড়ল সিসিটিভি ফুটেজে। বাইকে বসে দু থেকে তিনজন রয়েছে, প্রত্যেকের মুখে বাঁধা কাপড়, বাইক থেকে নামছে আর তারপর একের পর এক পোস্টার ছিঁড়ে দিচ্ছেন তারা। আর প্রকাশ্যে সেই সিসিটিভি ফুটেজ। এই ভিডিও সত্যতা যাচাই করেনি samay kolkata. ঘটনাটি ঘটেছে নাকতলা বৈষ্ণব ঘাটে। সিপিএম এর দাবি, রাতের অন্ধকারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই কাণ্ড ঘটিয়েছে। গোটা বিষয়টি নিয়ে তারা যেমন থানায় অভিযোগ করেছেন, পাশাপাশি নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হবে বলেও জানিয়েছেন এলাকার সিপিএম নেতৃত্ব। দেশজুড়ে চলছে অষ্টাদশ লোকসভা নির্বাচন, আর ইতিমধ্যে পাঁচ দফার ভোট হয়ে গিয়েছে, এখনো বাকি রয়েছে দু দফা। স্বাভাবিকভাবেই জোর কদমে চলছে প্রচার, শেষ দফায় ভোট যাদবপুরে। আর তার আগে যাদবপুরে সিপিএম বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী সৃজন ভট্টাচার্যের পোস্টার ছেঁড়া ঘিরে চাঞ্চল্য।